আপনি নিজে খাবেন, তারপর মানুষকে খাওয়াবেন। পঁচানব্বই টাকায় চল্লিশ পিস আচার, যেটার বাজার মূল্য দুইশো টাকা।
দুশো টাকা। জি,
সব কিছু দেখে একটা পরিচ্ছন্ন কোম্পানিতে আসছি এটা মনে হচ্ছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, ভাই কীরকম সাপোর্ট দেয় আপনাদেরকে। মাশাআল্লাহ।
ফয়েল ফয়েল থেকে আমরা এটা বের করে নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ ম্যাডাম ভাই একটা খান আগে।
ভাই পাঁচ হাজার টাকা পুঁজিতে ডিলারশিপ নিয়ে ব্যবসা, সরাসরি কোম্পানি এসে ভিজিট করে তারপর পণ্য নিয়ে ব্যবসা করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি সামনে যে আচার রাখছেন, এমনিতেই প্রচুর গরম, আসলে এগুলো দেখে যে কারো কিন্তু ইচ্ছে করবে খাওয়ার জন্য। যাই হোক, আসলে যারা ব্যবসা করে তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলো হয়। মূলত আপনার কোম্পানির নাম এবং পরিচয় সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, আমার কোম্পানির নাম হচ্ছে অ্যাডভান্স গুড ফুড অ্যান্ড কনজিউমার লিমিটেড. আমাদের ফ্যাক্টরি হচ্ছে সালনাতে আর কর্পোরেট হচ্ছে গাজীপুর চৌরাস্তা।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা, আমার একটা স্বাস্থ্যসম্মত আচার। আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না, কোনো ধরনের ধরনের আমাদের প্রতিযোগী কোম্পানির যে প্রোডাক্টে যে ধরনের উপাদান তারা ব্যবহার করে, বিশেষ করে স্যাকারিন জাতীয়, আমরা এটা ইউজ করি না। আমরা সরিষার তেলটা দিয়ে দেশি সরিষার খাঁটি ঘানিতে ভাঙানো একদম পিওরটা, সেই সরিষার তেলটা আমরা ইউজ করি।
মাশাআল্লাহ
আমরা অত্যন্ত পরিচ্ছন্নতার সাথে আমাদের এই পণ্যের উৎপাদনের কাজে আমরা শ্রমিকদেরকে নিয়োজিত রেখেছি।
মাশাআল্লাহ, তার মানে বাসায় বানানোর মতো আচার হবে।
জি জি জি, একদম ওটা ওরকমই হবে।
কিন্তু তারপরেও তো এগুলা বাজারজাত করতে হলে অবশ্যই কাগজপত্রের দরকার পড়ে।
জি, আমাদের কাগজপত্র আছে, আপনি বিষয়টা দেখুন।
এটা কি? এটা আপনাদের কাগজ?
জি
আচ্ছা, তার মানে একদম নিরাপদ।
জি, নিরাপদ।
আচ্ছা, আমাকে কি ফ্যাক্টরিতে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, welcome. যে কোনো সময় আপনি আমাদের ফ্যাক্টরিতে, আপনি চাইলে এখনও আমাদের সাথে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক, আজকে যেহেতু সময় খুবই কম, আমরা একেবারেই মানে শর্ট সময় আসছি, একটু তথ্য নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
যারা আসলে চাচ্ছে বেকার এবং অন্য কাজের পাশাপাশিও কাজ করবে, তাদের জন্য আপনার এখান থেকে কোনো সুযোগ আছে কিনা?
জি, সেটা সুযোগ আমাদের এখানে আছে। বিশেষ করে ধরেন যদি তারা অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য কোনো কারো আগ্রহ থাকে, সেক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
মাশাআল্লাহ, কেমন পুঁজি হইলে সম্ভব?
ন্যূনতম পাঁচ হাজার টাকার মধ্যে সে ব্যবসাটা শুরু করে দিতে পারবে।
পাঁচ হাজার টাকা হলে আচারের ব্যবসা করতে পারবে।
জি, পারবে, পারবে সে।
আচ্ছা, আপনারা কি ডিলারশিপ দিচ্ছেন?
জি, ডিলারশিপ আমরা দিচ্ছি।
আচ্ছা, সারা দেশ থেকে যদি কেউ ডিলার নিয়ে করে, ধরেন আমাদের নারায়ণগঞ্জে কেউ ডিলার নিল, ঠিক আছে, তাহলে আমার ওই থানার মধ্যে যত সেল হবে আপনাদের, সেটা কি আপনারা সেল করবেন না ডিলারের মাধ্যমে যাবে?
জি জি জি, না, ওখানে একজন ডিলার যখন আমরা নিযুক্ত করে ফেলবো, ওই এলাকার সংশ্লিষ্ট এলাকার যাবতীয় সেলস ওনার মাধ্যমে অপারেট হবে।
মাশাআল্লাহ। হুম,
কারণ যেহেতু সে ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে যদি শুরু করে, একটা সার্টেন পিরিয়ড শেষ হওয়ার পর কিন্তু তার এই ইনভেস্টমেন্টটা পাঁচ থেকে হয়তো পঞ্চাশ হাজারে চলে যাবে।
মানে কেউ যদি চায় যে আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলে ডিলারশিপ পাবে, এরকম কিছু কি?
জি হ্যাঁ, জি, নিতে পারবে, পাবে পাবে
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে ডিলারশিপ দিবেন? মাশাআল্লাহ, চমৎকার। এখন আমার একটু প্রোডাক্টগুলো দেখান কি কি আছে আপনাদের, এবং যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করে, চাইলে অনেকে এসআর আছে যারা দোকানে দোকানে নিয়ে সেল করবে, রিসেল করবে, তাদের জন্য খুবই কার্যকর হবে এটা মনে হয়।
এখানে। জি জি জি, যে আমাদের সবচাইতে আমাদের মাস্টার ব্র্যান্ড তেঁতুল আচার, এটা তেঁতুল আচার আমাদের, এটা আমি একটু বলে রাখি, এটা আমাদের চল্লিশ পিস এবং ষাট পিসের জার হয়, চল্লিশ পিস এবং ষাট পিস।
আচ্ছা, তাহলে কি প্রোডাক্ট দেখি একটু। হ্যাঁ, চল্লিশ পিস ষাট পিসের, এটা তো এইটা কয় পিস?
জি, এটা হলো আমাদের চল্লিশ পিসের জার।
আচ্ছা, চল্লিশ পিসের জার।
হ্যাঁ, আর বারোটা জার একটা কার্টুন হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটা ধরেন আমাদের ডিলার প্রাইস হচ্ছে নাইনটি ফাইভ টাকা।
নাইনটি ফাইভ টাকা।
জি, পঁচানব্বই টাকা,
একটা প্রাইস আমরা বললাম, দুই ডিলার প্রাইস হলো নাইনটি ফাইভ টাকা এবং বিক্রি বাজার মূল্য কত আছে?
নাইনটি ফাইভ। এটার এমআরপি আছে দুশো টাকা, এমআরপি আছে দুশো টাকা, মাঝখানে
দুইশো টাকা। মানে পঁচানব্বই টাকা ডিলারে কিনবে, মানে ডিলার আবার এটা যা বিক্রি করে তারপরে হচ্ছে আবার এটা আপনারা নির্ধারিত করে দিবেন।
যাবে। জি জি, ওনার লাভ। এখানে একশো পাঁচ টাকার একটা গ্যাপ আছে, দেখেন আপনি, ডিলার কিনছে পঁচানব্বই টাকা দিয়ে, কিন্তু এটার বিক্রি রেট হচ্ছে দুশো টাকা, তাহলে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, বাজার মূল্য দুইশো টাকা।
এক্ষেত্রে মাঝখানে দুটো লেয়ার, দুটো লেয়ারের মধ্যে একশো পাঁচ টাকার বিজনেস হিউজ আমার মতে।
ইয়েস, মাশাল্লাহ, চমৎকার চমৎকার কথা বলছ ভাই। তাহলে এই পঁচানব্বই টাকার প্রোডাক্টটা নিয়ে বাজার মূল্যে দুইশো টাকা বিক্রি হয়, আপনি এর মধ্যে যা লাভ করেন এবং দোকানদার লাভ করবে, ঠিক আছে।
জি জি জি, অবশ্যই।
পরে কি আছে
পরে আছে এটা হচ্ছে আমাদের মিক্সড আচার, বড়ই মিক্সড। এটা বড়ই এবং তেঁতুলের একটা কনভার্সন।
ভাই? আপনার যেহেতু কোম্পানি আর মাইনুল ভাই যেহেতু চলে আসছে, একটা দাবি করি, যেহেতু টেকনাফ থেকে তেঁতুলিয়া মাইনুল ভাইকে ভালোবাসে, mainul vlog চ্যানেলকে ভালোবাসে, সেজন্য আমার কোনো ভাই যদি দুই হাজার টাকার প্রোডাক্টটা ট্রাই করার জন্য নিতে চায়, দেওয়া সম্ভব?
<laughs> জি জি জি, অবশ্যই। জি জি, হ্যাঁ, সম্ভব, দিতে পারবো
দুই হাজার টাকার প্রোডাক্ট কুরিয়ারে দিতে পারবেন? মাশাল্লাহ, চমৎকার। এটা ট্রাই করার জন্য নেন, আগে নিজে খান, তারপর আরেকজনকে খাওয়ান।
অবশ্যই।
আপনার আপনি নিজে খাইছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই
আজকে খাওয়া খাওয়াই দেখতে পারবেন সবাইকে? হ্যাঁ, আপনিও খাবেন আমিও খাবো, কি বলেন? আচ্ছা, তাহলে আমরা ভিডিওর মাধ্যমে খাবো, ভিডিও অবস্থায় খাবো। আপনি আমাদের একটু এটা কি মানে হচ্ছে ফয়েল করা দেখলাম, হ্যাঁ ফয়েল।
একদম আমি আমি খুলে ফয়েল করা, হ্যাঁ ফয়েল খুলে নিচ্ছি আমি, এই যে ফয়েল
আচ্ছা, এটা একটু একটু দেখি কিরকম।
নেন, আপনি একটা নেন, আমি একটা নিচ্ছি,
দেখেন দর্শক, আমি যেটা খেতে পারবো না এটার মার্কেটিংও আমি করতে চাই না, এবং আপনি যেটা খেতে পারবেন না সেটা আরেকজনকে খাওয়ার জন্য বলতে পারবেন না।
আমি আমি খাচ্ছি, আমি খাচ্ছি। অবশ্যই অবশ্যই, আমরা স্বাস্থ্যসম্মতভাবে করেছি সব।
ভাই খাচ্ছে, আচ্ছা আমি আপনার কাছ থেকে একটু দিব, আপনি একটু খান ভিডিওর মাঝে।
হুম
মাশাল্লাহ, বাহ, হ্যাঁ একটু খুলে দেন তো এটা।
হুম, আপনি একটু ট্রাই করেন, আপনি একটু ট্রাই করেন। জি,
সবাই তো বলবে মাইনুল ভাই শুধু বলে, কিন্তু মাইনুল ভাই তো খায় নাই, এটা কিন্তু বলতে পারে। হ্যাঁ, তো সেজন্য আমার কাছে আসলে ভালো লাগছে ভাই।
আমাদের খুবই স্বাস্থ্যসম্মত, আমরা খুবই স্বাস্থ্যসম্মতভাবে করি এটা।
বিশেষ করে আমি যখন এখানে এসে আমার ভাই যখন আমাকে দিছে আচারটা, যে ভাই আপনিও খান আমিও খাই, তখন বুঝতে পারছি যে কতটা কোয়ালিটি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দেখেন, হুম হুম মাশাল্লাহ, ভালো টেস্টি, কোয়ালিটিটা আপনারা দেখেন, এবং যথেষ্ট পরিমাণ একজন মানুষ শখ করে নিলেও তৃপ্তি নিয়ে খেতে পারবে এইটুকু আচার এটা এখানে আছে। হ্যাঁ, যেহেতু পরিমাপের একটা ব্যাপার থাকে, বাজারে অনেক প্রোডাক্ট থাকে, কিন্তু সবাই আপনি বলতেছেন কয় পিস থাকে?
জি জি,
চল্লিশ পিস।
হ্যাঁ, আমাদের চল্লিশ চল্লিশ পিসের জার হয় এবং ষাট পিসের জার হয়।
ভাই পঁচানব্বই টাকায় চাইলে এই চল্লিশ পিসের ষাট পিসও করা যাবে অল্প করে দিলে।
হুম,
তাহলে কোয়ালিটিটাও কিন্তু এখানে ব্যাপার, ওজনের একটা ব্যাপার স্যাপার আছে, তাই না?
জি
তো এগুলো আপনারা যারা ব্যবসা করেন তারা এগুলো একটু বুঝে শুনে তারপরে নামবেন, তাহলে লস হবে না।
হ্যাঁ, আমি আরেকটু বিষয় আপনাকে একটু ক্লিয়ার করি।
আচ্ছা ভাই,
আমাদের এটা পার ইউনিটের ওয়েট হয় বারো থেকে পনেরো গ্রাম, যেটা আমাদের রিংটা বারো থেকে পনেরো গ্রাম হবে, যেটা আমাদের চকলেট আইটেম এটা দশ গ্রাম হবে প্লাস মাইনাস, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা, যা আছে তা বলেছেন, লুকোচুরি নেই।
হ্যাঁ এটাই হবে, না না কোনো লোক ফ্রেশ।
এখন আমার আমার তো অনেক ভিডিও হয় চকবাজারে, আমরা ভিডিও করি, তারা কিন্তু একটা বড় মার্কেট ধরে রাখছে সারা দেশে।
জি জি জি
আমি চাই যারা আসলে চকবাজারের ব্যবসায়ী আছে তাদেরকেও সুযোগ দেন, যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকেও সুযোগ দেন। যেহেতু প্রাণ আর এফ এলও চকবাজারে প্রোডাক্ট বিক্রি করে অ্যাভেলেবেল, ঠিক আছে?
অবশ্যই, জি জি
তো আপনারা এই একেবারে কোম্পানির সাথে ব্যবসা করেন। একটা আচার আমরা খেলাম, এটা হলো বড়ই মিক্স আচার, আর এটার নাম হচ্ছে এ জি এফ, ঠিক আছে?
জি এজিএফ।
আচ্ছা, এরপরে কি আচার আছে আমি একটু দেখি। দর্শক যারা আসলে ব্যবসা ব্যবসা করতে চান, যে mainul ভাইয়ের সাথে থাকলে ব্যবসায়িক আইডিয়া পাবেন। ইউটিউব চ্যানেলে আমার মনিটাইজেশন অফ হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি আপনাদের জন্য কষ্ট করে খুঁজে বের করে এই ভিডিওগুলো তুলে ধরতেছি। বিশ্বাস করেন মাথার গাম এই গরমে পায়ে পড়তেছে, তারপরেও কিন্তু হাল ছাড়ি নেই।
এই যে আমাদের একটা খুব সুন্দর আইটেম আছে, এটাকে বলা হয় টুইস্ট,
হ্যাঁ আচ্ছা, টুইস্ট,
এটাও আপনি টেস্ট করতে পারেন। এই যে এই যে ফয়েল করা, ইনটেক ইনটেক, এটা ইনটেক।
এই দেখেন ফয়েল করা, হ্যাঁ মাশাল্লাহ। তার মানে এই যে ফয়েল করার বিষয়টা, বাজারে প্রচুর আচার বিক্রি করে, এত পরিচ্ছন্ন বক্স আর ফয়েল করা বক্স খুব কমই পাওয়া যায়। আমি যেটা দেখলাম সেটাই আপনাদেরকে বললাম। হ্যাঁ, এটা এটা কি টুইস্ট?
জি এটা টুইস্ট।
টুইস্ট ক্যান্ডি, মানে কি কি মিলিয়ে এক টুইস্ট হলো?
এখানে তিনটা ভেরিয়েন্ট আছে আপনার, তেঁতুল আছে, বড়ই আছে এবং বিভিন্ন টাইপের মশলা আছে, করে এটাকে টুইস্ট করা হয়েছে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, টুইস্ট করা হয়েছে। এটার দাম কত?
সেম প্রাইস, একই প্রাইস, একই প্রাইস, ভেরিয়েন্ট আলাদা।
মানে ওই একই দামে কেনা, একই দামে বিক্রি।
চল্লিশ পিসেরটা যেটা একই প্রাইস, ষাট পিসেরটা একই প্রাইস,
ও আচ্ছা, ওকে। তাহলে আমরা এটা দেখলাম, এটা টুইস্ট। আর কি কি আচার আছে আপনার পরিচিতিতে আমরা পাবো?
যেটা টুইস্ট। আর এরপরে এটা হচ্ছে আমাদের তেঁতুল চাটনি, অনলি ফর তেঁতুল।
আচ্ছা আচ্ছা
ভাই আপনি একটা আগে খেয়ে দেখেন আমাদের যে আইটেম, আইটেমের কি অবস্থা, আপনি নিজেই টেস্টটা নিয়ে নেন। এই যে আমাদের ফয়েল, ইনটেক ফয়েল, ফয়েল থেকে আমরা এটা বের করে নিচ্ছি, ঠিক আছে? নেন mainul ভাই একটা খান আগে।
ভাই, আপনি আপনি খান, আমি একটু দেখাই।
আমি আমি আপনি রাখেন, আমি আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, অবশ্যই অবশ্যই।
আমি আমি ভিডিও শেষ করে ভিডিও শেষ করে আমি খাবো। আমি আপনার কাছ থেকে এগুলো নিয়ে যাবো কয়েকটা, ঠিক আছে? দেন। হ্যাঁ, এটা একটু খুলে দেখান আমাদের কেমন জিনিস আমরা আসলে ভিডিওতে তুলে ধরছি।
এই যে এই যে একদম এটা দেখেন, এটা চকলেট স্টাইল, এটার ওয়েট হবে নিট পার ইউনিটের ওয়েট হবে দশ গ্রাম, ঠিক আছে?
হুম
এই যে চকলেট, এটা অনলি ফর তেঁতুল। এই যে তেঁতুল দেখছেন, এই যে দেখেন তেঁতুল, এই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্লিজ আপনি একটু খান, না খেলে তো বুঝবেন না।
ওকে ওকে ওকে, আপনার আপনার ওখান থেকে দেন, আপনার হাত থেকে দেন। আসলে ভাই যেহেতু এটা একদম মানে এত কনফিডেন্টলি বলতেছে, এটা আমার এবং আপনার সকলেরই খাওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
বিসমিল্লাহ। হুম
হ্যাঁ হ্যাঁ
ভাই, সত্যি এই গরমে আত্মতৃপ্তি কি জিনিস এই আচারটা মুখে দেওয়ার পর বুঝতেছি।
thank you.
মাশাল্লাহ,
আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি ধরে রাখি এবং মার্কেট থেকে আমাদের ফিডব্যাক যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। এখন কেউ যদি চায়, আপনারা তো কার্টুন হিসাবে বিক্রি করেন, আমি যে কার্টুনগুলো দেখলাম, আমি যদি দর্শক একটু দেখাতে চাই, এই কার্টুনগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল।
জি জি,
হ্যাঁ, আমাদের কি একটা কার্টুন একটু খুলে মানে ইয়ে করে দেখাবেন হাতে নিয়ে?
হার্ডি হার্ডি কাপড়
এটা অনেক ওজন মনে হচ্ছে। হ্যাঁ,
চল্লিশ পিসের যেটা, এটা পাঁচ কেজির কাছাকাছি হবে।
হুম, মাশাল্লাহ, এটা অনেক ওজন, অনেক ওজন।
এখানে বারো বারোটা জার আছে।
প্যাকেটগুলো কিন্তু অনেক উন্নত। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা দেখতে পারেন, এই যে কার্টুনটা কার্টুন কিছু পাবেন আপনার, এই যে কার্টুনটা
অনেক উন্নত। হুম হুম, এটা কয় পিসের?
বারো পিসের, হুম, বারোটা জারে একটা কার্টুন হয়।
বারো পিসের কার্টুন হয়। এখন ভাই যে যদি পরিচিতির জন্য চিন্তা করেন, মাইনুল ভাই যেহেতু আসছে, এখান থেকে যদি কেউ ছয় পিস নিতে চায়, ছয় পিস ছয় পিস করে মিলিয়ে দুই হাজার টাকার অর্ডার দিতে চায়,
জি, এটা ফার্স্ট টাইম হয়তো আমরা কনসিডার করতে পারবো, কিন্তু বিজনেসের তো একটা পলিসি আছে, তাই না?
হুম, নিঃসন্দেহে।
ট্রায়ালের জন্য আমরা হয়তো এটা কনসিডার করব।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। তাহলে বুঝেন এখানে আচার আছে, যার যত পিস দরকার, কোয়ালিটিটা আসলে সব জায়গায় একই হতে হয়, মানে মান যে ভালো করে সে তার প্যাকেটটাও ভালো থাকে, এটা দিয়ে বোঝানো যায়।
জি
আশা করি খুবই কার্যকরী আমাদের তথ্য, এবং এরকম তথ্য যদি কেউ দিতে চান, আপনার প্রতিষ্ঠানের প্রচার করতে চান, তাহলে মাইনুল ভাই তুলে ধরবে। কারণ আমি বেকারদের নিয়ে কাজ করি, যারা বেকার আছে, যারা কর্মসংস্থান খুঁজতেছে, অন্য কাজের পাশাপাশি কিছু করতে চায়, আশা করি ভাই ওনারাও কিন্তু এটা দিয়ে ভালো করতে পারবে
আলহামদুলিল্লাহ, আপনার এই উদ্যোগটাও আমাদের কাছে অত্যন্ত পছন্দ হয়েছে যে আপনি আপনার কাজটাকে সেবার পর্যায়ে নিয়ে গেছেন।
নিঃসন্দেহে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এরপর কি কি আচার আছে আপনার কাছে? এটা তো আমরা তেঁতুল খেলাম, এটা বড়ই মিক্স আচার, এটারও এরকম আলাদা।
এই আমাদের যে ওটা বড়ই মিক্স, এটা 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 আলাদা ফ্লেভারের, এটাও আলাদা ফ্লেভারের, এটাও আলাদা ফ্লেভারের, হুম, এই আলাদা ফ্লেভারের।
আচ্ছা, হুম, থাক, আর খোলা দরকার নেই, আমরা কয়েকটা খুলে ফেলছি যেহেতু, ঠিক আছে। তো এরকম অনেক আইটেম আছে, এরপরও নতুন প্রোডাক্ট ঢুকলে আপনাদের
আর আরো কিছু আপকামিং কিছু আমাদের আইটেম আসছে।
একটা দেখছিলাম ইয়ে করা আছে আপনাদের, জার করা, ইয়ে করা, এই যে বক্স, বক্স, হ্যাঁ হ্যাঁ, হুম, একটু তারপরও আছে কয়েকটা দেখলাম, একটু খুলেন, আমি একটু দেখাতে চাই।
আচ্ছা আচ্ছা, বক্স যেটা, এটা আমাদের এটা এটা শেষ হয়ে গেছে, এটা আমি একটু দেখাচ্ছি। এটা আমাদের নতুন একটা ভেরিয়েন্ট, ঠিক আছে? এই বক্সের মধ্যে থাকবে, সেটাকে বলা হয় বাটি আচার আর কি। এই যে দেখেন, এই যে দেখেন, জি জি জি, সাথে চামিচ থাকবে
বাটি আচার লিকুইড টাইপের, ঠিক আছে, দেন দেখি এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। মানে আমার অনেক তৃপ্তি লাগতেছে এই আচারের প্যাকেট কোয়ালিটি এবং হচ্ছে ওভারঅল সব কিছু দেখে। একটা পরিচ্ছন্ন কোম্পানিতে আসছি এটা মনে হচ্ছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, ভাই কীরকম সাপোর্ট দেয় আপনাদেরকে সেটা ওনার সাপোর্টের উপর এবং কাস্টমারের রিভিউর উপর। আপনারা মতামত জানাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা দেশ থেকে ডিলার নিয়ে ব্যবসা করেন, মাত্র পাঁচ হাজার টাকায় ডিলার নেওয়ার সুযোগ, ঠিক আছে।
ইনশাল্লাহ সম্ভব।
তো মাইনুল ভাইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।